করছেন। জি। 24 নম্বর প্রশ্ন করেছেন, বর্তমান অবস্থায় ফ্রান্সের পণ্য বয়কট করা ইমানি দাবি, কিন্তু যে পণ্যগুলো ঘরে আছে সেগুলো নষ্ট করলে অর্থের অপচয় হবে, আর আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো অপচয় করতে নিষেধ করেছেন। তাই আমি বিশ্বাস করি এবং মানি যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসলে তার সুন্নাহকে আঁকড়ে ধরতে হবে। আপনার গত আলোচনা সারমর্ম থেকে এইটা অনুধাবন করেছি। এখন আমি সেই যেগুলি পণ্যগুলি বাড়িতে আছে, মাল সামান আছে ফ্রান্সের, সেগুলি কি আমি ফেলে দেব, নষ্ট করে দেব, নাকি সেগুলি আমি ব্যবহার করতে পারবো না? আপনি ব্যবহার করবেন সেগুলি, কারণ সেগুলি আপনার হালাল পণ্য, আপনি নিজের হালাল পয়সা দিয়ে কিনেছেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ বুখারী হাদিস রয়েছে, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন কাসরাতিস সোয়াল, বেশি বেশি জিজ্ঞাসাবাদ, ফালতু প্রশ্ন করা নিষেধ করেছেন। ওয়াকিল কাল, আর আলতু ফালতু কথাবার্তা, অপ্রয়োজনীয় বেশি কথা বলতে নিষেধ করেছেন বা অপছন্দ করেছেন। ওয়া ইদাআতিল মাল, আর ধন সম্পদ নষ্ট করা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন বা অপছন্দ করেছেন। সুতরাং এইরকম কাজ আপনি করবেন না আশা করি।